Hi friends, welcome back to my channel Biswapriyorup's world with new interesting video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ফাইনালি নিয়ে চললাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন পরিক্রমা নিয়ে, নতুন দুর্গাপুজোর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে চতুর্থী। প্রথমেই সবাইকে জানাই চতুর্থীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তার সাথে হচ্ছে ভালোবাসা। তোমরা জানোই যে আমরা আগের বছর, তার আগের বছর আমরা গেছিলাম হচ্ছে কলকাতা। কলকাতা আমরা গেছিলাম হচ্ছে পুজো পরিক্রমাতে। এবছর আমরা যাচ্ছি কলকাতা, তার সাথে আর একটা জায়গা অ্যাড হয়েছে কল্যাণী, যেটা এখন খুব একটা পপুলার ডেস্টিনেশন ফর দুর্গা পূজা। তো আমরা সবই আর কি করছি, একদিনেই আমরা রেখেছি। তো আজকে হচ্ছে চতুর্থী, আগেন আমি সবাইকে পুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো করে পুজো কাটাও। এই সিরিজটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যারা যারা যেতে পারছো না তাদের জন্যে আমি তুলে ধরছি তাদের জন্যে, এবং যারা যারা যাবে তাদের জন্যও যাতে তাদের কিছু একটা হেল্প হয়, এই জন্যই হচ্ছে এই ফুল সিরিজটা বানানো তোমাদের জন্যে। তো কেমন লাগবে তোমরা সেটা জানাবে তোমাদের কমেন্ট সেকশনে। 350 সাবস্ক্রাইবার হতে মাত্র 20টা সাবস্ক্রাইবার বাকি। 350 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দাও তোমরা, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এই পুরো সিরিজটা যাতে আমার 350 সাবস্ক্রাইবার হয়ে যায় তারই আমি কামনা রাখছি। প্লিজ প্লিজ যারা যারা দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, তার পাশে থাকা বেল আইকনটা টিপে দাও এই পরপর সিরিজগুলো দেখার জন্যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি আর কথা বাড়াবো না। আমাদের প্রথম ডেস্টিনেশন হলো কল্যাণী রথতলা। আমি কল্যাণী রথতলাতে চলে এসেছি।
বাড়ি সকল প্রেমে আলোকময়।
থিম প্রেম মন্দির।
বারে বারে এসো মা, সবার মুখে দিও হাসি। সকল আমরা যেন থাকতে পারি পাশাপাশি। সব নারীতে দুর্গা একক, ঘরে বাইরে মর্যাদা তার। নীল কোরআনের একটি ডানা, সান্ধ্য সকাল দিচ্ছে ডাক। নারী পুরুষ বুঝি নানা, আমরা বুঝি উত্তরণ। একসাথে পথ হাঁটব সবাই, গড়ব স্বদেশ ত্রিভুবন।
হে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, মহামায়া, তুমি আদিশক্তি, তুমি অপার মহিমাময়ী, পরম ব্রহ্মময়ী। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দমনকালে অগ্নিবর্ণা, অগ্নিলোচনা, তুমি অমৃত জ্যোতি, মহাযোগিনী, মুক্তিদায়িনী, তুমি জাগো মা।
ওইখানটা ছবি তুলবে, চলো, এখানে ছবি তোলা যাবে না।
ধর্মের নামে আজ দেশে দেশে উঠেছে হিংসার বিষে গড়া জাতের পাতের এই অসহায় পরিবার, আরতি তাদের শোনো, আরতি তাদের শোনো।
তোমার এখানেই আছো?
জাগো মা, জাগো মা।
এবারে মন্দিরময় ইয়ে।
পুজো মানে ঢাকের বাদ্যি। পুজো শুধু পুজোই দিতে পারে, আর সেই খুশির ঢেউ উছড়ে পড়ছে আমাদের উৎসব প্রাঙ্গণ জুড়ে। আপনাদের শুভ পদার্পণে রথতলা সার্বজনীন দুর্গোৎসব পুজো প্রাঙ্গণে দাঁড়িয়ে কাশ শিউলিকে সাক্ষী রেখে আসুন না আমরা পরিবেশ পাখি জলাভূমির বিকল্প নেই কোনো। বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যার কবলে পড়ে সাধারণ মানুষের ঘর বাড়ি জীবিত হয়ে গেছে। এই প্রাণপ্লাবনে আজ যাদের প্রাণ ওষ্ঠাগত, তাদের জন্য মহামায়ার কাছে আমাদের ক্লাবে ফিরে পায় সুস্থ স্বাভাবিক জীবন, ফিরে পায় তাদের ঘর বাড়ি।
ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে পরিবেশ ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
বিভিন্ন মণ্ডপ ঘুরে এসেছেন, এই মুহূর্তে কি আপনাদের মন ক্লান্ত? তাহলে বলবো ধীরে ধীরে এগিয়ে আসুন আমাদের উৎসব প্রাঙ্গণের দিকে। আমাদের এবছরের মন আতশবাজি পোড়াবেন না, এতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা। প্রেম মন্দির অর্থাৎ আমাদের উৎসব করুন। 61তম বর্ষে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি আয়োজিত শারদোৎসবের এক প্রাণ ঢালা আয়োজন। দর্শক।
আমরা এখন চলে এসেছি A9 স্কোয়ারের পুজো প্যান্ডেলে, যেটা থিম হচ্ছে অক্ষয় ধাম।
আমাদের করেছিল বলে তোমরা মনে হচ্ছে তোমাদের।
দিল্লির অক্ষয় ধাম হচ্ছে এটার থিম।
তুললাম, আবার কথা তুললাম। তোলো তোলো,
দর্শনের ধন্য করো প্রভু তোমার অপার মহিমা, বিপদ পথে করে যেও জয়, এই প্রার্থনা, এই
তুলেছে। তুমি জানো কিছু? লাইটিং এ সেরা লাগছে। এখানে কি ভিডিও? চলে এসেছি অরুণ মন্দির, আইআইটি অরুণ মন্দির।
আমরা এখন চলে এসেছি most awaited, most popular, most viral একটি pandal, যেটি হচ্ছে তোমার অক্ষয় ধাম, দিল্লির ব্যাংককের অরুণ মন্দির। এইটি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, যেটা অক্ষয়ধাম এবং প্রেম মন্দিরকেও ছাপিয়ে গেছে। খুবই সুন্দর একটি প্যান্ডেল, প্রচুর ভিড় ছিল। মা সোনার অলঙ্কারে সজ্জিত ছিল। খুবই সুন্দর একটি pandal, must visited this pandal. এটা হচ্ছে কলকাতার মধ্যে টপ মোস্ট প্যান্ডেলের মধ্যে একটি।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব মহামিলন একতার কথা বলে, সম্প্রীতির কথা। আজ অপরূপ সোনার অলঙ্কারে মা এসেছে নাচে। সোনার অলঙ্কারে সুসজ্জিত হয়ে এসেছে আনন্দ তুলেছে।
যা বাইরে ছবি তুলেছে দারুণ দারুণ।
ওপরের দিকে তোলো, ওপরের দিকে।
বাইরে যা ছবি উঠেছে দারুণ দারুণ ছবি। লাইটিং অত ভালো ছবি আসছে না। এগুলো সব শামুক দিয়ে করেছে। না না, সব শামুক।
ঠাকুরটা তোল।